বিগত ২৮শে জানুয়ারি অগ্নিযুগ স্মরণে বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় স্মারক বক্তৃতা হয়ে গেল কলকাতার মহাবোধি সোসাইটির সভাগৃহে। জর্জ সাহেব বিপ্লব রায় এই স্মারক বক্তৃতা প্রদান করেন, যিনি Research Institute of Indian Freedom মুভমেন্টেরও প্রতিষ্ঠাতা। এছাড়াও যাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটির সার্থকতা লাভ করে তাঁরা হলেন বিপ্লবী যদুগোপাল মুখোপাধ্যায়ের উত্তরপুরুষ শ্রীলেন্দু মুখোপাধ্যায়, রাসবিহারী বসু রিসার্চ সেন্টারের সায়ন্তন বসু, নেতাজি পরিবারের সায়ন্তন বসু, বাঘাযতীন পরিবারের ইন্দুজ্যোতি মুখার্জি, নেতাজি পরিবারের ইন্দ্রনীল মিত্র, গোপীনাথ সাহা পরিবারের সুবীর সাহা, উল্লাসকর দত্তের পরিবারের শুভ্র গুপ্ত, চিত্তরঞ্জন দাসের নাতি প্রসাদ রঞ্জন দাস বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও যাঁদের উপস্থিতিতে অনুষ্ঠানটির পূর্ণতা পায় তাঁরা হলেন গৌতম বাগচি, লোকসঙ্গীত শিল্পী অন্তিকা দত্ত।